বিসমিল্লাহির রহমানির রহিম। মনিরামপুর উপজেলার হায়াতপুর শাহপুর মাঠে যে সাহাল এগ্রো ফার্মে যে প্রজেক্ট ওয়ান ড্রাগন চাষ করা হয়েছে, সেই ড্রাগন বাগানে এখন অবস্থান করছি। এই ড্রাগন বাগানে বর্তমান সময়ে যে অবস্থা সেটা দেখানোর জন্য মূলত একটু ভিডিও করা। আলহামদুলিল্লাহ, মোটামুটি গাছে বেশ কিছু ফলও আছে, পাশাপাশি নতুন করে অনেক ফুল বের হচ্ছে, যে ফুলগুলো আজ আগামীকাল মধ্যেই ফুটে যাবে ইনশাআল্লাহ। এই ফুলগুলো আগামীকালকে ফুটবে। খুবই চমৎকার বাগান, খুবই চমৎকার। দেখেন বাগানের চিত্র। অত্র এলাকার মধ্যে প্রথম এই ড্রাগন বাগান, যার ফলে চাষিদের মাঝে একটা ব্যাপক আগ্রহ এবং ভালো লাগা, ভালোবাসার জায়গা তৈরি হচ্ছে। আসলে ড্রাগন তো গাছে প্রচুর ধরে, খরচ অনেক বেশি, তবে হলো যে প্রচুর ধরে, যার ফলে হলো যে এখান থেকে ব্যাপক লাভ করা যায়। চমৎকার একটা বাগান। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর গাছে ফুল ফল আছে। তবে এবছর একটু দাম কম, যার ফলে হলো যে আসলে খুব বেশি লাভ করা যাচ্ছে না। তবে যে পরিমাণ গাছে ধরে, যদি একটু বাজার থাকে তাহলে অবশ্যই এখান থেকে ব্যাপকভাবে লাভ করা সম্ভব। যাই হোক, দেখেন গাছে অনেক ফল আছে, যে ফলগুলো এই সাইজ হয়ে গেছে এবং এখানে ফলগুলো ম্যাক্সিমামই ন্যাচারালভাবেই তৈরি করা হচ্ছে। এখানে সবই ন্যাচারালভাবে তৈরি করা, কারণ ন্যাচারাল ফলের একটা চাহিদা, গ্রহণযোগ্যতা অনেক বেশি এবং বাজারে বিক্রি করাও সহজ, যার ফলে দেখেন এখানে অনেকগুলো ফল কিন্তু এখানে দাঁড়িয়েছে। আবার নতুন এই সাইজ ফুলও কিন্তু আছে, আবার কিছু বড় সাইজ ফুলও আছে। যাই হোক, আমরা ড্রাগন চাষ যদি করতে চাই, অবশ্যই এখান থেকে এবছর ব্যাপক আকারে কাটিং বিক্রি হবে এবং যারা কাটিং নিতে চান অবশ্যই সরাসরি ক্ষেতে চলে আসবেন। ক্ষেত দেখে ক্ষেতের অবস্থা, কোয়ালিটি, গাছের কোয়ালিটি, ফলের সাইজ সব কিছু দেখেই অবশ্যই নেওয়া সম্ভব। দেখি ফলগুলো কত সুন্দর হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে হলো যে আপনার 44 শতক জমি। এই 44 শতক জমিতে এখানে ড্রাগন বাগান করা হয়েছে। দেখেন ফুল এবং ফল গাছে যথেষ্ট দিয়েছে আল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি খুশি এই বাগান করাতে। এবং যারা এলাকায় করতে চায় তাদেরকে অবশ্যই আমি সহযোগিতা করব। পাশাপাশি যাদের কাটিং লাগবে অবশ্যই তাদের কাটিং সাপ্লাই দেওয়া সম্ভব হবে। তো যাই হোক, আমরা এই বাগানের পরবর্তীতে ফল পাকার চিত্র আমি আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।